আমরা টু হান্ড্রেড অ্যান্ড যাব এটা তো দারুণ এটা সত্যি হতে পারে না হ্যাঁ আমরা আপনাকে দেখাবো এটা এবং ওয়ান ডলারের প্রেসিডেন্সিয়াল ভেকেশন এদিকে আসুন স্যার একটা ফিফটি থাউজেন্ড ডলারের ভেকেশন যেখানে পুরো আইফেল ডলার আমাদের হবে আমি তো ধরে আছি আমার প্রাণ বাঁচাতে আর তার আগে দেখাবো আমাদের 1 ডলার এর ভ্যাকেশন এদিকে সবাইজ এই শেয়ারটা হলো আমাদের ভ্যাকেশন আর এদিকে সব দেখা যাচ্ছে এখানে তো কোনো দেওয়াল নেই জিমেই ওয়াল তার মানে ওয়াল আছে তো এটা তো খুবই অদ্ভুত আমি জানি তোমরা বিশ্বাস করবে না এটা এক ডলারের একটু দেখো এদিকে ও এটা নাইন্টি থ্রি সেন তুমি মিথ্যে বলেছো রাউন্ড অফ করে এক ডলার করেছি তো ওয়ান ডলার আমরা এই বেডটা পেয়েছি যেটা শুধু একটা ম্যাট্রেস উড প্লাঙ্কের ওপরে বসানো আছে একটা ভাঙা ক্যাবিনেট একটা লাইট যেটা মাঝে মাঝে চলে ও ওই দিকে দেখো আর আমাদের সিলিং থেকে একটা কিরকম যেন আওয়াজ আসছিল ঘর থেকে কিছু আওয়াজ শোনা যাচ্ছিল কারণ ছাদের ওপরে একটা র্যাকন আছে আমি জানি অনেকে রাগ করবে যদি তাদের হোটেলের ছাদের ওপরে একটা র্যাক থাকে কিন্তু জানি না কেন আমরা খুব খুশি সেকাউন্ট টাইমটা কখন আগামীকাল মনে রাখবে এই ভিডিওতে আমরা পরে 100000 ডলারের ভ্যাকেশনে যাব একটা 250000 ডলারের ভ্যাকেশনে আমরা কি ডাইরেক্ট জাম্প কাট করতে পারি না না আমরা যদি কষ্ট পাই তাহলে ওরা আমাদের খুশি আর কষ্টের মধ্যে পার্থক্যটা বুঝতে পারবে আমরা কষ্ট পেলে ওরা খুশি হয়

তোমাদের হোটেল থেকে কি হেঁটে বিচে যাওয়া যায় ওয়াও এটা কি আমাদের নিজেদের প্রাইভেট বিচ ও মাই গড এটা দুর্দান্ত তারই কবে থেকে জলের রংটা নীল হলো আমি জানি না এই ভ্যাকেশনের মধ্যে ইনক্লুড করা আছে একটা বড় স্পা ও কি দারুন একটা পার্ক ভর্তি ফ্ল্যামিঙ্গোস ও ওরা মারামারি করছে আর আনলিমিটেড রুম সার্ভিস হ্যাঁ সব কিছুটা এখানে একটাই নেগেটিভ পয়েন্ট আছে যে এখানে নেই হ্যালো রাকুন কিন্তু তার জন্য এদেরকে আমি দোষ দিচ্ছি না যখন তোমরা এই রিসোর্টের জন্য দশ হাজার ডলার খরচ করবে তখন তোমরা এই বিল্ডিং এনে একটা করে নিজেদের ফ্লোর পেয়ে যালটা জিমি নেমে বলেছিল কিন্তু আমার টপ ফ্লোরটাই দরকার ছিল ও এখানে একটা হ্যামেক আছে আমার মনে হয় আমি না ভিজেই হ্যামেগে ঝুলতে পারবো ওহ আমি পেরেছি ও একবার ভিউটা দেখো হ্যাঁ আহ আমি ধরে ভেলে পার্সোনাল বিচ অর্ধেক আছে ওই জলটা ওভারফ্লো হয়ে পড়ে যাচ্ছে না কেন অনেকগুলো প্রশ্ন ঘুরছে মাথায় আমার নিজেকে বাবা মনে হচ্ছে যে নিজের ছেলেদের কি ভ্যাকেশন নিয়ে এসেছে ওদেরকে পুলে মজা করতে দেখছে 18000 ডলারের ভ্যাকেশনটা দুর্দান্ত ছিল কিন্তু ততটা দুর্দান্ত নয় যেটা আমরা পৃথিবীর অন্য প্রান্তের ভ্যাকেশনে গিয়ে পাবো এবার আমরা আছি 50000 ডলারের ভ্যাকেশনে সেটা হলো প্যারিসে আমাদের ফিফটি থাজেন্ডার এর শুরু হলো একটা প্রাইভেট লাক্সারি ফেরি রাইড দিয়ে এটা কি জিনিস এটা কি ইঞ্জিন ভাই এটা কি 1805 সালের? তারি তারি তারিখ ওই লোকটাকে জুম করো। ও ভিডিও করছে আমাদের। এই ওরা ভাত নাড়াচ্ছে। তোমার কি ইউটিউব আছে? আমার আমার মনে হয় না ইংলিশ বলতে পারে। এই ভ্যাকেশনে ছিল দারুন দারুন নানান রকমের খাবার, একটা পুরো সিটির ট্যুর, ঠিক আছে। আর একটা লাক্সারি হোটেল রুম সাথে দারুন ভিউ। বেশ রোমান্টিক লাগছে তাই না? হ্যাঁ, তোমার চ্যানেলে কিস করা উচিত। আর লাস্টে ছিল একটা খুবই এক্সপেন্সিভ সারপ্রাইজ তোমরা সবাই হয়তো অনেকক্ষণ ধরে ভাবছো এটা 50000 ডলারের ভ্যাকেশন আর আমরা এখনো অবধি 50000 খরচাই করিনি হ্যাঁ কিন্তু কোথায় খরচ করবে তোমাদের পিছনে ওটা তো আইফেল টাওয়ার আগে হ্যাঁ আর এখন এই পুরো আইফেল টাওয়ারটা আমাদের দাঁড়াও সত্যি হ্যাঁ

দেখো আমরা এখনো কত উপরে যেতে চলেছি ভাই আমার মনে হচ্ছে শেষই হবে না মিথ্যে বলবো না মনে হচ্ছে আমরা এখনই টপে আছি আমরা এবার উপরে যাচ্ছি এবার আমরা টপের দিকে যাচ্ছি আমার মনে হয় এটাই পৃথিবীর টপেস্ট বিল্ডিং আমি কি এখন ঝাঁপ দেব না একদম নড়বে না চলে এসো আমার পিছনে এসো এখান থেকে আর কোনো এলিভেটর নেই শুধুমাত্র সিঁড়ি আছে ও এখানে তো খুবই হাওয়া দিচ্ছে দেখছি আমরা অনেক উঁচুতে আছি ও মাই গড

ও এটা ভয় পাই দিয়েছে এখানে রেলিংটা তো আমার মাত্র কোমর অবধি আমি এটা ধরে আছি আমার প্রাণ বাঁচাতে আমি এখন বুঝতে পারলাম যে ট্যুরিস্টদের কেন এখানে আসতে দেয় না একজন নিচে দাঁড়িয়ে থাকা ক্যামেরাম্যান আমাদেরকে জুম করে ক্যাপচার করবে ও এক মাইল দূরে আছে যদি লেন্সটা খুবই ভালো হয় তাহলে তোমরা দেখতে পাবে আমরা হাত নাড়াচ্ছি তোমাদের মানতেই হবে ফিফটি থাউজেন্ড ডলারের ভ্যাকেশনটা দুর্দান্ত ছিল এটা দুর্দান্ত এটা আমার লাইফ টাইম এক্সপিরিয়েন্স তোমরা কি তৈরি একটা দারুণ জিনিস দেখার জন্য আমি না একজন ইউটিউবে এত কোনো পাওয়ার পাই কিন্তু লাইট ও এবার দেখো

তাদের এই টাওয়ারটা নিয়ে নেওয়া উচিত জানি না কেন ওরা আমাকে এতটা কন্ট্রোল দিয়েছে এবার আমরা যাব সুইজারল্যান্ডে হান্ড্রেড থাউজেন্ড ডলারের ভ্যাকেশনে কিন্তু এটা কোনো সাধারণ ভ্যাকেশন নয় এই হোটেলের আছে দুই ইঞ্চি মোটা বুলেট প্রুফ উইন্ডোজ একটা প্যানিক বাটন যেটা টিপলে গোটা বিল্ডিংটা লক হয়ে যায় আর টাইট সিকিউরিটি কারণ এই হোটেলে পৃথিবীর বড় বড় নেতার প্রেসিডেন্টরা ভ্যাকেশনে আসে আর সাইড ম্যানও এই শহরেই ছিল তাই আমি ডিসাইড করলাম তাদেরকে ডাকবো অনেক আছে নিয়ে এগুলো তো নাট এটা গোটা ইউরোপের সব থেকে এক্সপেন্সিভ পেন্ট হাউস সোয়েট এখানে আছে আটটা ফ্লোর কয়েক ডজন রুমস প্রচুর স্টাফ আছে আপনাদের যে যেকোনো প্রয়োজনে এবং খাবার সরবরাহ করবার জন্য তোমার এটা চাই নাও খেয়ে দেখো এই বাবা এদেরকে কি নরমাল গেস্টদের মত হচ্ছে? তার মানে আপনারা হচ্ছে। যেমনটা আমি আগে বলেছিলাম এখানে পৃথিবীর বড় বড় লিডাররা ভ্যাকেশনে আসে। এমন কি বিল ক্লিনটন এখানে ছিল এবং তাকেও হত্যা করতে পারেনি। এটা এতটুকুই সেফ। এখানকার সিকিউরিটি খুব টাইট এমন কি সব উইন্ডো গুলো বুলেট প্রুফ। মানে এটা এটা বুলেট প্রুফ। ও মাই গড এটা তো খুবই মোটা। খুব শক্ত। আমি যদি প্রেসিডেন্ট হতাম আর আমরা প্রয়োজন হলে কিছু স্নাইপারও রাখতে পারি আমাদের রুফ টপে। আপনাদের কাছে স্নাইপারস আছে? তোমার সাথে সাইড বাই নিয়ে কিছু নেগোশিয়েট করতে চাই আমি চেষ্টা করছি হ্যাঁ এটা আমাকে নেগোশিয়েট করতে সাহায্য করবে আমি 10% কিনতে চাই বলো কত বলবো তোমাকে জিজ্ঞাসা করেছো তুমিই বলো 200 মিলিয়ন জিমি 200 মিলিয়ন ঠিক আছে প্যানিক বাটনের দিকে চলো মিথ্যে বলবো না যখন থেকে এখানে এসেছি আমি এই বাটনটাকে টিপতে চাইছিলাম তোমরা সবাই নিশ্চয়ই বলবে এটা গুড আইডিয়া না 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 তুমি বিল ক্লিনটন আর তোমাকে হুমকি দেওয়া হয়েছে প্যানিক বাটন টিপে দাও ও টিপে দিলো সব দরজা বন্ধ এক সে বাটনটা দিয়ে খোলে তুমি আর এখন দরজা খুলতে চাইছো আর যদি তুমি এরপর তাহলে তুমি যেখানেই যাও না কেন তোমার সাথে মানে যখন তুমি ড্রাইভ করছো

যাতায়াত করছিলাম বহু মানুষ আমাদেরকে দেখছিল কেমন আছো এটা খুবই অফওয়ার্ড লাগে দেখো একবার সবাই আমাদের দিকে কেমন ভাবে দেখে ছবি তুলছে যেন আমরা প্রেসিডেন্ট পদ মেকডোনাল্ডস এর একটু ঘাবড়ে গেছিল আমাদের সিকিউরিটি কিছু মনে করো না জিমি এটা কি তোমার আইফেল টাওয়ারের থেকেও বেশি ভালো লাগছে ডিপেন্ড কেমন নাগেটস গুলো হবে তার উপরে যদিও সব কাটা ভ্যাকেশনের অভিজ্ঞতা দারুণ ছিল কিন্তু পরের ভ্যাকেশনের কাছে সব ফিকে আমাদের শেষ ভ্যাকেশনের জন্য আবার আমাদের পৃথিবীর আরেক প্রান্তে যেতে হলো আর এবারে আমরা আছি জাপানে 250000 ডলারের ভ্যাকেশনে আর আমরা এখানে একজন স্পেশাল গেস্ট কে নিয়ে এসেছি তাই আপনারা ভিডিওটা শেষ অবধি দেখুন আমরা শুরু করলাম আমাদের ভ্যাকেশনটা জাপানের সবথেকে এক্সপেন্সিভ হোটেলে আমাদের ব্যাগগুলোকে রেখে এটা দুর্দান্ত একটা হোটেল রুমে আমার কথাই কো হচ্ছে আর তারপরে আমরা টোকিও মারিও সিটি কে এক্সপ্লোর করতে বেরোলাম এবার আমরা রাস্তায় মারিও কার্ড চালাবো আমরা প্রাইভেট মারিও কার্ড রেন্টে নিয়েছিলাম যাতে আমরা জাপানের রাস্তাগুলো দিয়ে ঘুরে দেখতে পাই সব লোকেরা আমাদেরকে দেখছে এটা রাস্তায় চালানো ঠিক নয় আসল গাড়ি ঠিক আবার পাশ দিয়ে যাচ্ছে দেখো কত লোক রাস্তাটা পার করছে এটা পৃথিবীর অন্যতম বিজি ক্রস ওয়াক আর আমরা এর মধ্যে দিয়ে চালাচ্ছিলাম আমরা টোকিওতে গো চালাচ্ছি গো ভাই আমি জাপানকে খুব ভালোবাসি এই জায়গাটা তো দারুণ যখন আমরা আমাদের পরের ডেস্টিনেশনে পৌঁছলাম আমরা দেখা করলাম আমাদের শোড মাস্টার ইয়শো কি সুমিদার সাথে গত ছাব্বিশ বছর ধরে উনি কাটানা চালানোর ট্রেনিং দিচ্ছেন আর উনি রাজি হয়েছেন আমাদের সামুরাই এর রেয়ার লেসন আর্ট শেখাতে উনি আমাদের সবাইকে একটা করে কাটানা দিয়েছিলেন আর লেসন শুরু হয়েছিল সুইঙ্গিং টেকনিক দিয়ে যতটা ভেবেছিলাম ততটা সহজ নয় এটা না না আমি এটা করতে পারলাম না তারপর আমার পালা এলো তোমাদের কি মনে হচ্ছে আমি এটা পারবো হ্যাঁ হ্যাঁ তুমি নিশ্চয়ই পারবে ও হে দেখ এসে বয়জরা কি করে ও এটা আমি কিভাবে করলাম আর তারপর আমাদের সামুরাই টিচার এই দারুণ কাটানাটা গিফট করলেন। এটার আমি যোগ্য নই কিন্তু থ্যাংক ইউ। আর যেহেতু এটা ছিল কোয়াটার মিলিয়ন ডলারের ভ্যাকেশন, আমরা পৃথিবীর অন্যতম প্রিমিয়াম সুশি শেফকে ভাড়া নিয়েছিলাম। তার সঙ্গে ছিল এই পুরো ফ্লোটিং রেস্টুরেন্টটাও। আমরা লুই ভিটেন কোস্টেস পাবো। শেফ আমাদের টেবিলের পাশেই সুশি বানাচ্ছিল আর তার দুর্দান্ত কাজ দেখা আমাদের কুলেস্ট ডাইনিং এক্সপেরিয়েন্স ছিল। ওহ। হুম। ওয়াও। ও মাই গড। ওড়া বললা আমরাই খাবার খাওয়াতে পারি। এই নাও খেয়ে যাও। আরে ও হাওয়াতে ক্যাচ করে দিলো আর যখন আমরা বিল পে করলাম তারপর আমরা একটা দুর্দান্ত জায়গার দিকে এগিয়ে গেলাম চলে এসো আমি পুরো জায়গাটা রেন্টে নিয়েছি এটা দেখার আগে মজা খুলতে হবে এটা বেসিক্যালি একটা আর্ট মিউজিয়াম কিন্তু দারুণ এক্সপেরিয়েন্স হতে চলেছে মাই গায়ে কাঁটা দিচ্ছে আমার চোখ এই দৃশ্য কোনোদিন ভুলবে না মরে যাওয়ার পর কি এরকমই দেখতে লাগবে সম্ভবত এর পরে রোদে কি আছে সাধারণত এই জায়গাটা সব সময় লোকে ভর্তি থাকে কিন্তু একা এক্সপিরিয়েন্স নিতে আমরা এই গোটা জায়গাটা রেন্টে নিয়েছিলাম আমাদের এখন অব্দি দেখা সব থেকে দুর্দান্ত জিনিস ভাই এগুলি কি মাছ আমরা আছি একটা পুলে একটা মিউজিয়ামের ভেতরে যেখানে অ্যানিমেটেড ফিস রয়েছে এটা হলো সব থেকে ইউনিক জিনিস যেটা তোমরা ভ্যাকেশনে করতে পারো দাঁড়াও মাছগুলো আমাদের চারদিকে ঘুরছে ওরা কি করে বুঝলো যে আমাদের চারপাশে ওরা ভালো আছে আমাদের ওরা এখন চারিদিকে ছড়িয়ে যাচ্ছে এবার নিশ্চয়ই তোমাদের খিদে পেয়েছে এই রেস্টুরেন্টটা তাই আমি রেন্টে নিয়েছি যেটা

সবাই এখানে ভালো করে খেয়ে নাও কারণ আগামীকাল আমি একটা সম্পূর্ণ থিম পার্ক ভাড়া নিয়েছি আর সেখানে পিউটি পাইও থাকবে যেটা সত্যি দারুণ ব্যাপার তোমরা দেখেছো পিউটি পাই আর আমার একটা লং হিস্ট্রি আছে মিস্টার বেস্ট আমি ভাবছিলাম যে তোমার সাথে কবে দেখা হবে আমরা তাকে টি সিরিজের বিরুদ্ধে সাবস্ক্রাইবার এসে সাহায্য করেছিলাম ফোন বের করুন ইউটিউব খুলুন সার্চ করুন পিউটি আর সাবস্ক্রাইব করুন যদিও আমরা তাকে ধরে ফেলেছিলাম মিস্টার বিস্টের এখন আমার থেকে বেশি সাবস্ক্রাইবারস আমার মনে হয় যেটা হয়েছে সেটা খুব ভালোই হয়েছে ঠিকই আছে ওইটা রিজার্ভ করে আমাদের এতদিনের পরিচয় থাকা সত্ত্বেও আমরা সামনাসামনি কখনো দেখাই করিনি আর যেহেতু আমরা দেখা করার জন্য অনেক অপেক্ষা করেছি আমি রেডে নিয়েছি পুরো অ্যামিউজমেন্ট কোনো রাইডে চাপতে পারো কথাই শেষ হলো না কিন্তু চলে গেল আমি এই পুরো রোলার কোস্টারটা একা রাইড করতে চাই যেটা আপনারা দেখছেন সেটা পৃথিবীর সবথেকে স্টিফ রোলার কোস্টার ড্রপ তোমার ভয় লাগছে হ্যাঁ মজা করো ও ও ও ও দেখি আমার ভয় লাগছে আর যেটা আমি কথা দিয়েছিলাম দ্য ফাদার অফ ইউটিউব ফিউটি পাই পার্কে আমাদের সাথে দেখা করলো আমি যা প্ল্যান করেছিলাম তার থেকে একটু দেরিতে কারণ আমি ভুল দিনে টেক্সট করেছিলাম সরি ফিলিক্স আরো এখানকার সব থেকে ক্রেজি কোস্টার রাইড করতে চাই তুমি ভয় কেন পাচ্ছ আমার রোলার কোস্টারে খুবই ভয় লাগে এটা অন্য রোলার কোস্টারের মতো নয় ফিলিক্স যদি চাপে তাহলে আমিও চাপবো তাহলে চলো আমার ভয় লাগছে ঠিক আছে আমি করে তুমি পারবে আরে কিছু হবে না আমার ভালো লাগছে না এটা আমার বাজে একটা দুঃস্বপ্ন আমার ভয় লাগছে ভয় লাগছে আমি এটা করতে চাই না এবার তো আমারও ভয় লাগছে শান্ত হও ও যা খুশি করো কিন্তু ছুড়ে কিছু মেরো না ভয় লাগছে আমরা অন্য কিছু পাচ্ছি ভালো কিছু একটা কমফোর্টেবল রাইড আমি সত্যি জানি না এটাতে কি হতে চলেছে লিটারালি একটা পয়েন্টে সেটা এটা 90 ডিগ্রি ড্রপ আছে তুমি আমাকে ভয় দেখাচ্ছো তুমি কেন এখানে আমাকে নিয়ে এলে তুমি আমাকে এখানে ডেকেছো কিন্তু আমরা জানতামই না যে এটা কি না এই রাইটটা পিছন দিকে যাবে আমরা পিছন দিকে কেন যাচ্ছি ও ও আমি কাঁদছি সব থেকে ভালো রোলের পোস্ট আমার চোখ দিয়ে এখনো জল বেরোচ্ছে তোমার সাথে দেখা করে খুব ভালো লাগলো যদি এবার আমি যাচ্ছি হ্যাঁ তুমি তো একটা ছোট্ট বাম্পার সাথে কত জোরে চিৎকার করছিলে থ্যাংক ইউ আমার মনে হয় না যে চুই পরোটা আগে খেয়েছি এটা হচ্ছে আমাকে বিরক্ত করার জন্য তুমি এটা কি করছো ফিলিক্স তোমাকে বিরক্ত করার জন্য আমি দুঃখিত তা বলে তুমি এরকম করতে পারো না এটা বেশ ভালো হ্যাঁ সত্যি ভালো খেতে এটা ছিল আমাদের 250000 ডলারের ভ্যাকেশন ফিলিক্স তুমি কি ট্রানজিশনটা করবে গো